সেই জন্যে আরেকটা মানুষের ডিভোর্সের প্রয়োজন হয়, সেটা বোধহয় তুমি ভুলে গেছো। তুমি আমার ছেলের গায়ে হাত তুলবে, এই বাড়িতে ঢুকে আমাকে যখন তখন অপমান করবে, আর আমি হাসতে হাসতে তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, এটা তুমি ভাবলে কি করে?
আমি জানতাম, আমি জানতাম এত সহজে তুমি মেনে নেবে না। জুন আমায় আগেই সাবধান করে দিয়েছিল, তুমি মহিলা বড় ভয়ঙ্কর, এত সহজে আমায় ডিভোর্স দেবে না, এত সহজে মেনে নেবার মেয়ে তুমি নও। একটা কথা তোমায় বলি শ্রীময়ী, সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে আঙুলটা বেঁকাতে হয়, আর আমি কতটা আঙুল বেঁকাতে পারি সেটা তুমি ভাবতেও পারবে না।
কে বলেছে ভাবতে পারি না? তোমার মনে হয় আমি ভাবতে পারি না? আমি যদি ভাবতে নাই পারতাম, জীবনের এত বড় একটা ঘটনা এত সহজভাবে মেনে নিতে পারতাম না। কোনোদিন এ ব্যাপারে আমি তোমাকে চার্জ করেছি? করিনি। কিন্তু দিনের পর দিন তুমি আমাকে ঠকিয়েছ, আমার সেবা নিয়েছো, আমার যত্ন নিয়েছো, আমার পরিশ্রম নিয়েছো, আর তার বিনিময় অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক রেখেছো। তোমার মতন ঠকবাজ পৃথিবীতে দুটো নেই।
আমার ছেলেটা এ বাড়ি ছেড়ে যাতে একেবারে চলে যায় সেটাই তো তুমি চাইছো বৌমা, না? তুমি যা মেয়ে মানুষ না, ঠিক খোরপোশের দাবি করবে আর সেটা আদায়ও করে ছাড়বে। আমি তো জানি তোমার শান্তি হবে। বলি দুদণ্ড ছেলেটা বাড়িতে এসেছে, তাকে কি কাণ্ডটাই না করছে সবাই মিলে, কি কাণ্ডটাই না করছে।
সত্যি পাপা, তোমাকে বলছি না, আমার এ বাড়িতে থাকতে একদম ভাল লাগে না। তুমি চলে গিয়ে না বেঁচে গেছো জানো তো। আমার তো কোথাও যাওয়ার উপায় নেই, আমাকে এখানেই থাকতে হবে ওই মহিলার সাথে।
তাহলে চলে যান, এক্ষুনি চলে যা। আছিস কেন এখন? পাপার সাথে এক্ষুনি পাপার নতুন সংসারে চলে যা। সেখানে তো মাতৃতুল্য একজন আছে, তাই না? ইনফ্যাক্ট মায়ের থেকে বেশি, তাই তো?
হ্যাঁ চলে যাব, আমি চলে যাব। আমার একদম অশান্তি ভাল লাগে না এখানে এসে।
অশান্তি? কিসের অশান্তি রে? হ্যাঁ, কিসের অশান্তি? অনেক তো বড় হয়েছিস দিঠি, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা ভুল কোনটা ঠিক সেটা বুঝিস না? সেটা বোঝার মতন বুদ্ধি নেই তোর? কোন দিন তোর মা অশান্তি করেছে বল? কোন দিন দেখেছিস তোর মাকে তোর পাপার সাথে ঝগড়া করছে, তোর পাপার কাছে কিছু চাইতে বল? কোন দিন দেখেছিস? আজ তোরা মনে হচ্ছে আমি অশান্তি করছি? হ্যাঁ বল, তোকে বলতেই হবে আমি কোন দিন কি চেয়েছি, বল, বলতেই হবে, বল।
বাবা, বাবা দেখো আমার উপর কিরকম করে অত্যাচার করছে দেখো।
It's all right, it's all right. তোকে এখানে থাকতে হবে না, আমি তোকে আমার সঙ্গে নিয়ে যাব।
তোকে আর এখানে আসতে হবে না কোনোদিন।
না ও বুয়া, বুয়া একেবারে বাড়ি ছেড়ে যাস না বাবা। তোর মায়ের মনের অবস্থাটা কি হবে তুই একবার, আমি মা হয়ে তোকে বলছি, তুই জুনকে বলতো যেন ওর স্বামীর কাছ থেকে ডিভোর্স চেয়ে নেয়, আর ডিভোর্স হয়ে গেলে তুই জুনকে বিয়ে করবি, তুই একটু শান্তি পাবি বাবা। এই অত্যাচারে অত্যাচারে তুই একবারে শেষ হয়ে যাচ্ছিস বাবা, আমি তো বুঝতে পারছি তুই একবারে শেষ হয়ে যাচ্ছিস।
খবরদার, চুপ করো, চুপ করো তুমি। প্রশ্রয় দিয়ে দিয়ে একবার ছেলেটার সর্বনাশ করে দিলে। নিজের মেয়ের সংসারে ঢুকে সেখানেও অশান্তি ঘটিয়ে এলে। এত কিছু করেও তোমার শান্তি হলো না। শোনো বুয়া, তোমাকে আমি একটা কথা বলি, তুমি যদি আবার ভদ্রলোক হয়ে এ বাড়িতে ফিরে আসতে চাও, এসো, এ বাড়িতে থাকো, সকলের সাথে অ্যাডজাস্ট করে চলো, তবে তোমার সাথে যোগাযোগ থাকবে। আর যদি না পারো তাহলে কিন্তু তোমার সাথে আর কোনো যোগাযোগ থাকবে না।
এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ, শেষ কথা, এটাই আমার শেষ কথা। দেখো, নিজের চোখের সামনে ছেলের অধঃপতন, ছেলেটা আমার তিল তিল করে শেষ হয়ে যাবে, এটা আমি দেখতে পারি না। বাপ হিসেবে যদি আমি এসব দেখি, আমার পরম অধর্ম হবে, পরম অধর্ম হবে।
হুম, মা আমি আসছি।
না বাবা, যাস না বাবা, আমাদের ছেড়ে যাস না। আমি কাকে নিয়ে থাকবো বলতো, আমি কাকে নিয়ে থাকবো? তুই চলে গেলে আমার মনটার ভেতরে যে কি হবে তুই বুঝবি না বাবা, তুই বুঝবি না।
তাহলে তুমি চলে যাও না ও বাড়িতে পাপার সাথে। এত বছর তো এই বাড়িতে থেকে আমার মায়ের সেবা নিলে, এবার একটু জুন আন্টি সেবা নিয়ে দেখো। আমার মনে হয় তোমার খুব ভালো লাগবে জানো।
সেটাই তো চাইছো, আমরা সবাই চলে যাই এই বাড়ি থেকে, আর তোমার মা এখানে রাজ রাজেশ্বরী হয়ে বিরাজ করুন, এটাই তো চাইছো।
গুটে করে নিকে রাজরাজেশ্বরী উপাধি দিয়ে বিদ্রুপ করবেন না মা। আমি খুব ভালো করেই জানি আমি ঘুটে করে নি, রাজরাজেশ্বরী তো আপনি, আপনারা।
আপনার জুন তো কবে আবার ধুমধাম করে ছেলের বিয়ে দিচ্ছেন? আপনি আমাকে সব ব্যাপারে বিদ্রুপ করতে পারেন, কিন্তু ওই একটা ব্যাপারে আপনি আমাকে কিচ্ছু বলতে পারবেন না। আমি কিন্তু আপনার ছেলেকে ডিভোর্স দিতে চেয়েছি। আপনার জুনই তার স্বামীর কাছ থেকে ডিভোর্স আনতে পারেনি এখনো। তা না হলে এতদিনে ধুমধাম করে বরণ করে জুনকে ঘরে তুলে ফেলতেন আপনি। কথায় বলে না, সবুরে মেওয়া ফলে। একদিন আসবে দেখবেন আপনার জুন তার স্বামীর কাছ থেকে ডিভোর্স নিয়ে আসবে। তখন না হয় আপনি শাক বাজিয়ে উলু দিয়ে ধুমধাম করে জুনের সাথে আপনার ছেলের বিয়ে দেবেন।
হ্যালো,
হ্যাঁ, আমি টাস্কান এন্টারপ্রাইজ লিমিটেড থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আচ্ছা, এটা কি অনিন্দ্য সেনগুপ্তর বাড়ি? মানে আমি নিশ্চয়ই অনিন্দ্য সেনগুপ্তর বাড়িতে ফোন করেছি।
হ্যাঁ, এটা অনিন্দ্য সেনগুপ্তর বাড়ি, কিন্তু উনি এই বাড়িতে এখন থাকেন না। তাছাড়া আজকে তো অফিস ডে, উনি অফিস যাননি?
না না, মানে উনি অফিসে এসেছেন, কিন্তু আমি জানি না আপনি কি কথা বলছেন। আসলে ওনার পরিবারের লোকজনের সঙ্গে একটু আমার কথা বলার প্রয়োজন, মানে ধরুন ওনার স্ত্রী কিংবা ছেলে মেয়ে কেউ আর কি।
হ্যাঁ, আমি ওনার ছোট ছেলে বলছি, প্রত্যুষ সেনগুপ্ত।
হ্যাঁ, কার ফোন দাদু ভাই?
পাপার অফিস থেকে ফোন করেছে।
বুয়ার অফিস থেকে ফোন করেছে? হ্যাঁ রে, কে ফোন করেছে রে?
দাঁড়াও, কি বলছে শুনিনি। হ্যাঁ সরি, হ্যাঁ বলুন। না আমি বুঝতে পারছি না, আজকে যদি অফিস ডে হয়, উনি যদি অফিস গিয়ে থাকেন, তাহলে আপনি বাড়িতে কেন ফোন করছেন?
না আসলে আমি কোম্পানির এইচআর, আমার নাম হচ্ছে পরিতোষ চ্যাটার্জি। মানে ওনার কলিগদের হয়তো অনেকেই আপনাদেরকে ফোন করবেন, কিন্তু অফিসিয়ালি মেসেজটা আমারই দেওয়ার কথা, তাই আমি ফোনটা করছি। আসলে আজকে সকাল থেকে মিস্টার সেনগুপ্ত পরপর বেশ কয়েকটা মিটিংয়ে বিজি ছিলেন, মানে বম্বে থেকেও টিম এসেছিল মিটিং করতে। তাই মিটিং চলাকালীন হঠাৎ উনি অসুস্থ হয়ে পড়েন।
অসুস্থ হয়ে পড়েন মানে? মানে কি কি হয়েছে এক্স্যাক্টলি?
রিঙ্কা, কার কি হয়েছে? হ্যাঁ দে আমাকে ফোনটা দে, দে।
আমি কথা কথা বলে দিচ্ছি তোমাকে,
কার আবার কি হবে? আমার বুয়া, আমি জানতাম এরকম অসুস্থ হবে। বাড়িতে যা অশান্তি হচ্ছে না, কি বলবো।
আর চুপ করুন না মা, দে আমাকে ফোনটা দে না, আমি কথা।
আমি কথা বলে তোমায় দিচ্ছি। হ্যালো,
কি হয়েছে ঠাম্মি? কার কি হয়েছে?
তোর পাপার অফিস থেকে খবর এসেছে তোর পাপা অসুস্থ হয়ে পড়েছে। কতখানি অসুস্থ হলে বাড়িতে খবর দেয়, বুঝেছিস? সারাক্ষণ অশান্তি অশান্তি, ছেলেটা কি করে সুস্থ থাকে বল দেখিনি।
তুমি চুপ করো না, ডিঙ্কাকে কথা বলতে দাও।
হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু এক্স্যাক্টলি কি হয়েছে সেটাই বুঝতে পারছি না।
না আসলে শুনুন, মানে আমরা সবাই এখন হসপিটালে আছি, আর আমি যতদূর জেনেছি, মানে ওনার কলিগরাও আপনাদেরকে সব জানাবেন, কিন্তু আমি যতদূর জানলাম সেটা হচ্ছে ওই একটা মাইল্ড অ্যাটাক হয়েছে, মানে ডাক্তাররা সেটাই সাসপেক্ট করছেন আর কি। সো ইমিডিয়েটলি ওনাকে হসপিটালে ভর্তি করা প্রয়োজন হয়ে পড়েছে, তো আমরা হসপিটালেই সবাই এসেছি। আর ওই কাগজপত্রের সই সাবুতগুলো বাকি থেকে যাচ্ছে, আমি ইনফরমেশন রাখছি। আচ্ছা, ওই ওনার স্ত্রী কি সামনে আছেন?
হ্যাঁ আছেন, আমি মাকে পরে বলে দেবো, আপনি চিন্তা করবেন না।
তুই আমাকে ফোনটা দে, আমাকে কথা বলতে দে।
না মা, আমি কথা বলছি মা, আমি।
তুই আমাকে কথা বলতে।
কি হয়েছে? কি হয়েছে পাপার? কি হয়েছে বলো আমাকে, কি হয়েছে?
হে ডিঙ্কা, বল না বাবা, কি হয়েছে বল না, আমার কাছে লুকোস নি বাবা, বল।
হ্যালো, হ্যাঁ আমি আমি Sreemoyee সেনগুপ্ত বলছি, অনিন্দ্য সেনগুপ্ত স্ত্রী, বলুন।
হ্যালো, নমস্কার ম্যাডাম। কি হয়েছে, আজকে সকাল থেকেই মিস্টার সেনগুপ্ত পরপর বেশ কয়েকটা মিটিংয়ে বিজি ছিলেন, তো ওই মিটিং চলাকালীন হঠাৎ উনি অসুস্থ হয়ে পড়েন, মানে সেন্সলেস হয়ে যান আর কি। তো তারপরে আবার সেন্স ফিরে আসে, কিন্তু ওনার চেস্ট পেন হতে শুরু করে। তো আমরা সবাই মিলে কি করলাম, ওই হসপিটালে নিয়ে এলাম। এখানে ডক্টর দেখলেন এবং ভর্তি হওয়ার জন্য অ্যাডভাইস করলেন। ওনারা সাসপেক্ট করছেন যে ওনার একটা মাইল্ড অ্যাটাক হয়েছে।
কোন হসপিটাল?